আমার জীবনের দায়িত্ব কে নেবে? যে আসামিদেরকে আপনারা ধরার আগে জামিন দিয়ে দিলেন। আজকে যে জন্য সবাইকে ডাকা, গত কয়েকদিন ধরে দেখতেছেন যে হিরো আলম মিডিয়াতে আবারও বেশি কথা বলতেছে, অনেকে বলতেছে। তো আমি কিন্তু আপনারা সবাই জানেন কারণ ছাড়া কাউকে ডাকি না, আর কারো বিরুদ্ধে কথা বলার জন্য ডাকি না। আমি অল টাইম আমার নিজের জন্যই ডাকি আপনাদেরকে। আর কোনো জায়গায় অন্যায় অত্যাচার হলে সেখানে এনে কথাবার্তা বলি। এখন আর মানুষের জন্য কথাবার্তা বলি না, এখন আমি নিজের জীবন নিয়েই কথাবার্তা বলি। গত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন বগুড়া আদালতে আমার উপর হামলা করা হয় এবং আমাকে মারধর করা হয়। সেই মারধরের ঘটনায় আমরা বগুড়ায় মানে সদর থানায় একটা মামলা করি। ওখানে করার পরে মামলার মনে করেন এখন পর্যন্ত আসামি ধরল না, তদন্তই করলো না। আমাদের আদালতে আসামি যারা আমাকে মারধর করলো তাদেরকে আদালত জামিন দিয়ে দিয়েছে। তো এখন প্রশ্ন, আসামি ধরার আগে তো জামিন পেয়ে যায়, প্রশ্ন হলো আমার জীবনের দায়িত্ব কে নেবে? এটা আমি সবার কাছে জানতে চাই। প্রিয় দেশবাসী এবং যারা আইনের মনে করেন লোকজন আছেন তারা সবাইকে আমার জীবনের দায়িত্ব কে নেবে? যে আসামিদেরকে আপনারা ধরার আগে জামিন দিয়ে দিলেন, এই আসামিগুলো যখন জামিন পেয়ে গেল, এখন তাদেরকে আপনি সাহস দিলেন, তারা সেদিনকে মনে করেন হাতে মার দিয়েছিল। এখন তো তাদের ভিতরে আক্রোশ হয়ে গেল যে হিরো আলম আমাদের মামলা করলো, কিছুই করতে পারেনি। তারা তো এখন আমাকে এখন যে কোনো টাইমে মেরে ফেলে দিতে পারে, কারণ আদালত তাদেরকে মনে করেন কি করলো, জামিন দিয়ে তাদের সাহস বেড়ে দিল। তার বিচার কোন জায়গাতে আছে? এখন জানিয়েছে আইনজীবী যে তাদের জামিন দিয়ে দিয়েছে। তেমন করলে হলে যে তাদেরকে আগে জামিন দিয়ে দিয়েছে, তারা আগাম জামিন নিয়েছে। তো তারা যদি আগাম জামিন নিয়ে থাকে তাহলে আমি এই যাবৎ প্রায় ঢাকা সত্তর আসনে মনে করে মারামারির টাইমে মামলা করলাম, তার কোনো বিচার পাইলাম না। এবং এর আগে আমার বাসায় দুইবার হামলা করতে আসলো, তার জন্য দুইবার হাতিরঝিল থানায় মামলা করলাম, তার কোনো বিচার পাইনি। দুই হাজার আঠারোতে আমাকে মারধর করলো, তার কোনো বিচার পাইলাম না। তাহলে আমার এত শত্রু, এত আমার উপর আক্রমণ কার জন্যে? এই জনগণের জন্যে। আমি আমার নিজের জন্যে কিন্তু কিছুই করিনি। জনগণের ভালো করতে গেলে, দেশের মানুষের ভালো করতে গেলে আজকে আমি এরকম, তাছাড়া কিন্তু আমার জীবনে এরকম হওয়ার কথা না। তাহলে এখন আমরা কার কাছে বিচারটা দেব? আর দেশের মানুষ কার কাছে যাবে? থানার যাও নিরাপত্তা নাই, আদালতে যাও নিরাপত্তা নাই। তা দেশ তো একতরফা হয়ে গেল না, যে আওয়ামী লীগের টাইমে খেলে আওয়ামী লীগের লোকজন শাসন করছে, বিএনপির টাইমে এখন বিএনপির লোকরা শাসন করতেছে। আদালতে যায় দেখি সব বেশিরভাগ বিএনপি লোক, আওয়ামী লীগের আর কেউ কথাই বলে না, এখন বিএনপি সব কথাবার্তা বলে। তে দেশ তো তাহলে এমন করে একতরফা হয়ে গেল। তে আওয়ামী লীগ যখন যখন ক্ষমতা ছিল আওয়ামী লীগের দেশ, বিএনপি এখন যাচ্ছে এখন বিএনপির দেশ। দেশটা আসিফ নজরুল স্যারকে একটা কথা বলতে চাই, দেশে পুলিশ আসামি ধরতে ভয় পাচ্ছে, তাদেরকে কি পাওয়ার দিলেন? নামের পুলিশ তো ছুঁয়ে লাভ নাই, যে পুলিশ আসামি ধরতে পারতেছে না। এবং যে আদালতে আসামি ধরার আগে জামিন হয়, যে আমার যে ঘটনা, যে মারার যে মারার ফুটেজটা আছে আপনি দেখবেন, সে যে দলেরই লোক হোক না কেন, সে যে দলের লোক হলোতে আমরা আমাকে তাদের জনগণের মধ্যে হত্যা করার চেষ্টা করা হয়েছে, মারধর করা হয়েছে, এই মারের কি কোনো বিচার নাই? জনগণ কি বিচার বলে কোনো কথা নাই? আইন বলে কিছু নাই? তাহলে এই যে আমি ছাত্র আন্দোলন করলাম, ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, তো ছাত্র আন্দোলনের সাথে আমরা যোগ দিয়ে কি ভুল করেছিলাম? দেশ স্বাধীন করে ভুল করলাম নাকি আমরা? বুঝলাম না। এবং অনেক জায়গায় দেখছি বড় বড় জায়গায় মনে করি তখন মনে করি আওয়ামী লীগের লোক আমরা তখন যখন মারধর করছিল তখন সবাই কথা বলতেছিল টক শোতে, বিভিন্ন মনে করে রাজনীতিবিদ, বিভিন্ন মানে এমপি মন্ত্রী। এইবার যখন মারলো সবাই বিএনপির লোক মারলো, তখন সবাই চুপ কেন? দেশ কোন দিকে তাহলে? তাহলে আপনারা চুপ কেন? তাহলে কি বোঝা যায় দেশ আর দেশ নাই। মানুষ সে মনে করেন মনে করেন আওয়ামী লীগ হোক বিএনপি হোক যাই হোক মারছে, যদি একজন ওইরকম যে মারের ঘটনা আপনি ঘুরে ভিডিও ফুটে দেখে থাকেন, তার জন্য আপনারা কথা বলতেছেন না। আজকে আমাকে মারধর করছে, আমাকে পিঠে মেরে ফেলে দিলে কি হবে? এই দেশের অজস্র লোক মারা গেছে, তা আমি এক Hero Alom গেলে মারা গেলে তো কিছু হবে না। কিন্তু আপনাদের উপর একটা বিশেষ অনুরোধ থাকলো যে আইনের যে শ্রদ্ধা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে জনগণের, সেই হ্যাঁ সেই আস্থাটা আবার আপনারা ফিরে আনুন, নাহলে পুলিশ হোক যে জনগণ মারতেছে আপনি তার বিচার পাইতেছে না, সেটা জনগণক মারলে তো আর বিচারই নাই আরো, তাহলে আইন কোন জায়গাতে আছে?